অনেক বা বেশি আরবি ছয়ভাবে জেনে নিব। প্রথমটি হচ্ছে মাররা মানে অনেক, কেতির মানে অনেক, কাতির মানে অনেক। অনেকে বলে কেতির, অনেকে বলে কাতির, দোনোটার অর্থ হচ্ছে অনেক। কেতিরান মানে অনেক, ওয়ায়েত মানে অনেক, ওয়াজিদ মানে অনেক বা বেশি। হাদা মাররা কোয়েস, এটা অনেক ভালো। কেতির হার অনেক গরম। তাহলে এই পেজ থেকে আমরা জেনে নিলাম মাররা মানছে অনেক, কেতির মানছে অনেক, কাতির মানছে অনেক, কেতিরান মানছে অনেক, ওয়ায়েত মানছে অনেক, ওয়াজিদ মানছে অনেক বা বেশি। এখানে আছে জিয়াদা মানছে বেশি বা অনেক। হাদা কাতির, হাদা কাতির ইহা অনেক, হাদা কালিল ইহা অল্প সামান্য, হাদা গেলিল ইহা কম বা অল্প। তাহলে কম বা অল্প আমরা দুইভাবে জেনে নিলাম। কালিল মানছে অল্প বা কম, গেলিল মানছে কম বা অল্প বা সামান্য। তাহলে এই পেজ থেকে আমরা গুরুত্বপূর্ণ কিছু আরবি ভাষা জেনে নিলাম। প্রথমটি হচ্ছে জিয়াদা, আলিয়াম জিয়াদা হার, আজ অনেক বেশি গরম। জিয়াদা আক্কেল মাফি কয়েস, বেশি খাওয়া ভালো না। জিয়াদা মানছে বেশি। হাদা কাতির ইহা অনেক, হাদা কালিল ইহা অল্প, হাদা গেলিল ইহা কম বা অল্প। তো পরের পেজে চলে আসলাম। প্রথম যে আরবি শব্দটি সেটি হচ্ছে কূপ, মানে মগ। মগকে আরবিতে বলে কূপ। কাঁসা মানে গ্লাস, কাঁসা মানে গ্লাস। ফিনজান মানে চায়ের কাপ বা চায়ের পেয়ালা বা টি কাপ। চায়ের পেয়ালা বা চায়ের কাপকে বিশেষ করে আরবিতে বলে ফিনজান। সাহান মানে প্লেট, থালা বা প্লেটকে আরবিতে বলে সাহান। মিগলা মানে ফ্রাই প্যান বা কড়াই, ফ্রাই প্যান বা কড়াইকে আরবিতে বলে মিগলা। বা দিয়া মানে বাটি, বাটিকে আরবিতে বলে বা দিয়া। গারোরা মানে বোতল, যে কোনো বোতল হতে পারে, বোতলকে আরবিতে বলে গারোরা। তাহলে এই পেজ থেকেও আমরা গুরুত্বপূর্ণ কিছু আরবি শব্দ তো জেনে নিলাম। প্রথমটি হচ্ছে কূপ মানে মগ, কাঁসা মানে গ্লাস, ফিনজান মানে চায়ের কাপ, সাহান মানে প্লেট, সাহান মানে প্লেট, মিগলা মানে ফ্রাই প্যান, বাদিয়া মানে বাটি, গারোরা মানে বোতল, গারোরা মানে বোতল। রিপোর্ট বা রিপোর্ট দেওয়াকে আরবিতে বলে ইবাল্লেক আলা, ইবাল্লেক আলা মানে রিপোর্ট দেওয়া, যে কোনো রিপোর্ট হতে পারে, যে কোনো রিপোর্ট দেওয়াকে আরবিতে বলে ইবাল্লেক আলা। হারিস মানে দারোয়ান, ওয়াচম্যান, প্রহরী বা দারোয়ানকে আরবিতে বলে হারিস। তরিক মানে রোড বা রাস্তা। সাইয়ারা মানে গাড়ি, সাইয়ারা মানে গাড়ি, সাইয়ারাতুল উজরা বাড়া গাড়ি, সাইয়ারাতুল উজরা মানে বাড়া গাড়ি। তাহলে এই পেজ থেকে আমরা গুরুত্বপূর্ণ কিছু আরবি শব্দ তো জেনে নিলাম। ইবাল্লেক আলা মানে রিপোর্ট দেওয়া, হারিস মানে ওয়াচম্যান, দারোয়ান বা প্রহরী, তরিক মানে রোড বা রাস্তা, সাইয়ারা মানে গাড়ি, সাইয়ারাতুল উজরা বাড়া গাড়ি, বাড়াই যে সকল গাড়ি চালিত হয় সেই সকল গাড়িকে আরবিতে বলে সাইয়ারাতুল উজরা। মুরুর মানে ট্রাফিক, ইশারা মানে সিগন্যাল, মুখালাফা মানে জরিমানা বা ফাইন, রোকসা মানে লাইসেন্স। ইশারাতুল মুরুর ট্রাফিক সিগন্যাল, মুখালাফা, মুখালাফা মানে জরিমানা বা ফাইন, জরিমানা বা ফাইনকে আরবিতে বলে মুখালাফা।
লাইসেন্সকে আরবিতে বলে রোকসা। শর্তা মানে পুলিশ। শোফ উপরে দেখো, শোফ মানে দেখো, ফোক মানে উপরে। শোফ তাহাত নিচে দেখো, শোফ মানে দেখো, তাহাত মানে নিচে। শোফ হাদা ইহা দেখো, শোফ মানে দেখো, হাদা মানে ইহা। শোফ বাইদ দূরে দেখো, বাইদ মানে দূরে। শোফ গরিব কাছে দেখো, গরিব মানে কাছে। শোফ হিনা এখানে দেখো, শেফ মানে দেখো, হিনা মানে এখানে। শোফ হিনাক ওদিকে দেখো বা ওখানে দেখো, হিনাক মানে ওখানে বা ওইখানে। শোফ গিদ্দাম সামনে দেখো, গিদ্দাম মানে সামনে। শোফ অরা পিছনে দেখো, অরা মানে পিছনে। শোফ ইমিন ডানে দেখো, শোফ ইমিন বা শোফ ইয়ামিন মানে ডানে দেখো, ইমিন বা ইয়ামিন মানে ডানে বা ডান দিকে। শোফ ইসার বামে দেখো, শোফ ইয়াসার বা শোফ ইসার বামে দেখো, ইসার বা ইয়াসার মানে বামে বা বাম দিকে। শোফ সিদা সোজা দেখো, শোফ মানে দেখো, সিদা মানে সোজা। তাবিব মানে ডাক্তার, চিকিৎসক বা ডাক্তারকে আরবিতে বলে তাবিব। আবার অনেকে দক্তুর, দক্তুর এটাও বলে থাকে, আবার অনেকে বলে থাকে তবিব। তাহলে ডাক্তার বা চিকিৎসক আরবি আমরা তিনভাবে জেনে নিলাম। অনেকে বলে তাবিব মানে ডাক্তার, অনেকে বলে তবিব মানে ডাক্তার, অনেকে বলে দক্তুর মানে ডাক্তার। তাবিব আম জেনারেল ডাক্তার, তাবিব আম জেনারেল ডাক্তার। দক্তুরেল আসনান দাঁতের ডাক্তার, আসনান মানে দাঁত, দক্তুরেল আসনান দাঁতের ডাক্তার, বা এভাবে বলতে পারেন তাবিবুল আসনান দাঁতের ডাক্তার, তাবিবুল আসনান দাঁতের ডাক্তার। তাবিবুল আতফাল শিশু ডাক্তার। দক্তুরেল কালফ হার্টের ডাক্তার। তাবিব জিলদিয়া স্কিনের ডাক্তার বা চর্ম ডাক্তার, চর্ম ডাক্তার বা স্কিনের ডাক্তারকে আরবিতে বলে তাবিব জিলদিয়া। পেটের ডাক্তার বা বক্ষ ডাক্তারকে, বক্ষ চিকিৎসককে আরবিতে বলে তাবিবুল বাতেনিয়া, পেটের ডাক্তার বা বক্ষ ডাক্তার। তাল মানছে আসো, এখানে আসো হবে, তাল মানছে আসো। আলহিন মানছে এখন, দাহিন মানছে এখন, বাদিন মানছে পরে, গেবল মানছে আগে, গেবল বা গেবল মানছে আগে বা পূর্বে, আউয়াল মানছে প্রথমে, ইয়ম মানছে দিন, উসবু মানছে সপ্তাহ, সাহার মানছে মাস, সানা মানছে বছর। হুয়া লিসা মাইজি সে এখনো আসে নাই, হুয়া মানছে সে বা তিনি, লিসা মানছে এখনো বা বাকি আছে, মাইজি মানছে আসে নাই। হুয়া লিসা মাইজি সে এখনো আসে নাই। হুয়া মিতা ইজি সে কখন আসবে, মিতা মানছে কখন বা কবে, ইনতা মিতা ইজি তুমি কখন আসবা। হুয়া লেশ তাখির সে দেরি করে কেন, লেশ মানছে কেন, তাখির মানছে দেরি করা, হুয়া ইজি তাখির সে দেরি করে আসে, তাখির মানছে দেরি, এখানে তারিখ আছে হবে তাখির, তাখির মানছে দেরি করা।
হুয়া নাদি ইনতা, সে ডাকে আপনাকে। নাদি মানছে ডাকা। ইনতা ফাদি, তুমি চাপাবাজ বা তুমি খালি বা তুমি ফ্রি বা অবসর। তো ফাদি মানছে চাপাবাজ বোঝানো হয়ে থাকে, আবার খালি বোঝানো হয়ে থাকে, ফ্রি বোঝানো হয়ে থাকে, অবসর বোঝানো হয়ে থাকে। এক এক সময় এক একটা বোঝানো হয়ে থাকে, আপনারা বুঝে নেবেন। এখানে আছে ইনতা ফাদি, তুমি চাপাবাজ। আউয়াল শাই, প্রথমে বা সর্বপ্রথমে। আখের শাই, সর্বশেষ বা অবশেষে। মা ফিসাই, কিছু নাই। লা শাই, কিছু না। এই শাই, যে কোনো কিছু। এই মাকান, যে কোনো স্থান। মাফি মালুম, বুঝি নেই। জামিল জিদ্দান, খুবই সুন্দর। ফিল মাদ্রাসা, স্কুলে। ফিল সুগল, কাজে। ফিল সুগল বা ফিল আমাল, কাজে। আনা ফিল সুগল, আমি কাজে আছি। আনা ফিল সুগল, আমি কাজে আছি, বা বলতে পারেন আনা ফিল আমাল, আমি কাজে আছি। ফি তরিক, রাস্তায়। আনা ফি তরিক, আমি রাস্তায় আছি। ফিল বেদ, বাড়িতে, এখানে ফিল হবে, ফিল বেদ, বাড়িতে। আনা ফিল বেদ, আমি বাড়িতে আছি। ফি গোরফা, রোমে। আনা ফি গোরফা, আমি রোমে আছি। ফিল মাতাম, রেস্টুরেন্টে বা হোটেলে, খাবার হোটেলে। আনা ফিল মাতাম, আমি রেস্টুরেন্টে আছি বা খাবার হোটেলে আছি। এই পেজের যে গুরুত্বপূর্ণ আরবি শব্দ অর্থগুলো সেটি হচ্ছে মাদ্রাসা মানছে স্কুল, সুগল মানছে কাজ, তরিক মানছে রাস্তা, বেত মানছে বাড়ি, গোরফা মানছে রুম, মাতাম মানছে রেস্টুরেন্ট। আনা সাঈদ, আমি খুশি। আনা হাজিন, আমি উদ্বিগ্ন বা দুঃখিত। আনা আসিফ, আমি দুঃখিত। আনা জোয়ান, আমি ক্ষুধার্ত। আনা আতশান, আমি পিপাসার্ত। আনা তাবান, আমি অসুস্থ বা ক্লান্ত। আউয়াল মাররা, প্রথমবার। আখের মাররা, শেষবার। তানি মাররা, পরের বার। মাররাতান ওখরা, আবার। মাররাতান তানিয়া, আবার। মাররাতান ওখরা, পুনরায় বা এগিন। তাহলে পুনরায় বা এগিন আমরা দুইভাবে জেনে নিলাম, মাররাতান ওখরা বা মাররাতান তানিয়া। দোর আউয়াল, প্রথম তলা, ফার্স্ট ফ্লোর বা প্রথম তলাকে আরবিতে বলে দোর আউয়াল। দোর মানে তলা বা ফ্লোর, আউয়াল মানে প্রথম, দোর আউয়াল ফার্স্ট ফ্লোর বা প্রথম তলা। মাসসালামা মানে গুড বাই বা বিদায়। বিদায় নেওয়ার সময় আমরা বলবো মাসসালামা মানে বিদায়। তো ফোন রাখার সময় বা বিদায় নেওয়ার সময় আমরা এইভাবে বলতে পারি আল্লাহ বাই, আল্লাহ বাই হচ্ছে গুড বাই। আল্লাহ মাক, বিদায়। বিদায় নেওয়ার সময় আমরা এইভাবে বলতে পারি আল্লাহ মাক, আল্লাহ আপনার সাথে থাকুক, আল্লাহ মাক, বিদায়। তাহলে বিদায় নেওয়ার সময় আমরা তিনভাবে জেনে নিলাম, আসসালামা মানছি বিদায়, আল্লাহ বাই মানছি বিদায়, আল্লাহ মাক। গাদবান মানে সে রাগান্বিত। তুমি সবসময় রাগান্বিত, তুমি সবসময় রাগ করো, সেক্ষেত্রে বলবেন ইনতে দাইমান জালান, তুমি সবসময় রাগান্বিত। জালান মানে রাগ করা বা মন খারাপ। আনা গদবান, আমি রাগ করছি। আনা জালান, আমার মন খারাপ বা আমি রাগ করছি। ইনতা জালান, তুমি রাগ করছো। লা আনা মাফি জালান, না আমি রাগ করি নাই। আনা মুজালান, আমি রাগ করিনি।
সম্মানিত দেশ ও প্রবাসের দর্শকবিন্দু, ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এবং যারা আমাদের ফেসবুক পেজ থেকে দেখছেন, যারা আমাদের ইউটিউব চ্যানেল থেকে দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। আর যারা পেজ থেকে দেখছেন অবশ্যই ফলো দিয়ে রাখবেন। আর যারা নতুন আছে তাদের মাঝে ভিডিওটি শেয়ার করে দিবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।